وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক কুরআনুল কারীমের এই আয়াতের ভিতরে বলে, বান্দা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, হে বান্দা, আমি আল্লাহ পাকের ইবাদত করো, আমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আমাদের আর কোনো রব আছে আল্লাহ পাক ছাড়া? আকাশ, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, যা কিছু আপনি দেখতেছেন সব কিছু একমাত্র আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই। তোমার জীবন আমি আল্লাহ দিয়েছি। এই দুনিয়ার জমিনের ভিতরে 60 বছর 70 বছর হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ তোমাকে দান করেছি। বান্দারে, হায়াত নামক জিন্দেগি যখন আবার শেষ হয়ে যাবে, আবার কিন্তু তোমাকে আমি মৃত্যুর কোলে আবার আমি তোমাকে নিয়ে যাব। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ। ও বান্দা, যেহেতু আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমার মরণ আবার দিব। এই মাঝখানের সময়টাকে আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তোমার বাস্তবায়ন করতে হবে। আল্লাহ পাক আমার জীবন দিয়েছেন, আমার মরণ দিয়েছেন। যে আল্লাহ আমার এত সুন্দর জীবনটা দিয়েছেন, আর এই সুন্দর জীবনটা আমরা আহা নেতার পিছনে ব্যয় করে ফেলি। কোরআনের জন্য একটা মিনিট সময় আমার হয় না। আমরা নেতাকে এত ভালোবাসি, কোরআনকে আমরা এতটা ভালোবাসতে পারি না। কোরআন থেকে আমরা বিমুখ হয়ে যাচ্ছি। আল্লাহ বলে, বাংলা এক নাম্বার হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। দুই নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তুমি তোমার মার সাথে সুন্দর আচরণ করতে হবে রে বান্দা। ও বান্দা, যেমন করে করে আমার ইবাদত করা তোমাদের জন্য আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, সন্তানের জন্য পিতা মাতার খেদমত করা আমি আল্লাহ ওয়াজিব করে দিয়েছি।
তুমি তোমার মার খেদমত করবা, তুমি তোমার মার সেবা করবা। আল্লাহ তাআলার হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। পিতা মাতা যদি সন্তুষ্ট থাকে তাহলে আরশের মালিক আমার আল্লাহ সন্তুষ্ট হবে। ও মুমিন ও যুবক ভাই শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে আপনার মায়ের মাথার মাথা আপনি একটু মালিশ করে দিবেন, মায়ের পায়ের মাথায় আপনি একটু তেল লাগাইয়া দিবেন। নবী বলেন, মা বাবা যদি সন্তুষ্ট থাকে, ওই সন্তান যদি মারা যায়, আমার আল্লাহ সাথে সাথে তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন। এই জন্যে আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্ট হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্ট। আর পিতামাতা যদি আপনার প্রতি অসন্তুষ্ট প্রকাশ পায়, পিতামাতা যদি আপনার প্রতি বেজার হয়, পিতামাতা যদি আপনার প্রতি নারাজ হয়, তাহলে আরশের মালিক আমার আল্লাহ কিন্তু আপনার প্রতি নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ কিন্তু আপনার প্রতি অত্যন্ত কষ্ট পাবে। আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলেন যে আমি আমার পার্শ্বে পিতামাতার খেদমতের কথা আলোচনা করেছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার পাশাপাশি পিতা মাতার খেদমত তোমরা করবা, পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করবা। এমন কথা, এমন বাক্য তুমি কখনো উচ্চারণ করবা না যাতে করে পিতা মাতা তোমার প্রতি অত্যন্ত বড় কষ্ট পাই। এক নাম্বার হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, তাদের সাথে ইহসান করো। তাদের সাথে কি করো? ইহসান অর্থ অনুগ্রহ করা, ইহসান অর্থ অনুগ্রহ করা, সদ্ব্যবহার করা। নিজের জন্যে, নিজের স্ত্রীর জন্যে যা কিছু আপনি নিয়ে আসবেন, আপনার মার জন্য তা কিছু আপনি নিয়ে আসবেন। নিজের স্ত্রীর জন্য আপনি ঢাকা গুলশান থেকে সেরা মার্কেট থেকে আপনি নিজের স্ত্রীর জন্য থ্রি পিস নিয়ে আসছেন, আর আপনার মার জন্যে আপনি বাহিরের ফুটপাত থেকে একটা শাড়ি নিয়ে আসছেন। না, এটার নাম ইহসান নয়। আপনার স্ত্রীর জন্য যেখান থেকে নিয়ে আসছেন, আপনার সন্তানের জন্য যেখান থেকে নিয়ে আসছেন, যদি আপনি ইহসানের দ্বারে কাছে আপনি যেতে চান, ইহসানের ভিতরে আপনি ঢুকতে চান, আপনার মার জন্য এখান থেকে আপনি নিয়ে আসতে হবে। এটার নাম হচ্ছে ইহসান।
যদি আপনি চিন্তা করেন মা তো মুরব্বী হয়ে গেছে, মার তো বয়স হয়ে গেছে, মার জন্য এত দামি কাপড়ের কোনো প্রয়োজন নাই। এই আল্লাহ তাআলার বান্দা শুনেন শুনেন, নিজের স্ত্রীর জন্য ভালো মার্কেট থেকে দামি কাপড় আপনি নিয়ে আসছেন, কিন্তু মার জন্য বাহির থেকে আপনি কাপড় নিয়ে আসছেন, এটার নাম কিন্তু ইহসান নয়। এটার জন্য আল্লাহ পাকের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। আমার আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে, ও বান্দা, বান্দারে, নিজের স্ত্রীর জন্যে এত দামি দামি মার্কেট থেকে গিয়েছে, তুমি 5000 টাকা দা থ্রি পিস নিয়ে আসছো, সন্তানের জন্য দামি দামি কাপড় নিয়ে আসছো, কিন্তু তোমার মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভধারণ করেছে, তোমাকে এত কষ্ট করেছে, প্রচণ্ড শীতের সময় আরামের ঘুমকে হারাম করে দিয়ে তুমি যখন কান্না শুরু করে দিয়েছো, তুমি যখন প্রস্রাব পায়খানা করা শুরু করে দিয়েছো, তোমার মা তোমাকে আগলে ধরে রেখেছেন। ওই দুঃখিনী মায়ের জন্য বাহির থেকে পচা কাপড়, ছিঁড়া কাপড় তুমি নিয়ে আসছো, আল্লাহ পাকের আদালতে আমি আপনি কিন্তু ওই দিন গ্রেফতার হয়ে যাব। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, যদি আপনি ইহসানের ভিতরে যদি আপনি পড়তে চান, তাহলে সন্তানের জন্য যেখান থেকে মার্কেট করবেন, নিজের স্ত্রীর জন্য, নিজের জন্য যেখান থেকে আপনি কাপড় নিয়ে আসবেন, সেখান থেকে মার জন্য কাপড় নিয়ে আসতে হবে। এটার নাম হচ্ছে ইহসান। ও বন্ধু শুনেন, শুধু তা নয়, এক নম্বর হলো ইহসান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
মা বাবার সাথে আপনি সুন্দর ব্যবহার করবেন, ইহসানের ব্যবহার করবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের কাছে গেলেন, বললেন, নবী আমার, আমি মুসলমান হয়ে গেলাম, কিন্তু
আমার মা তো মুশরিক, আমার মা তো এখনো মুসলমান হই নাই গো নবীজি, আমার মা আমার সাথে দেখা করতে আসে। নবী গো, আমি কি আমার মার সাথে দেখা করতে পারবো কিনা? আমি আমার মার সাথে দেখা করতে পারবো কিনা? নবী বললেন, ও আসমা, শুধু তা নয়, তোমার মার সাথে তুমি দেখা করতে পারবে কিনা জানি না, কিন্তু তুমি শোনো, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার মার সাথে তুমি 100% দেখা করতে পারবে, মার সাথে সুন্দর ব্যবহার করবে। ওয়া ইন জালামা, মা যদি তোমার সাথে জুলুম করে, মা যদি তোমার সাথে অন্যায় করে, অপরাধ করে, তারপর কিন্তু তাদের সাথে তুমি সুন্দর ব্যবহার করবে। মা অসুস্থ হয়ে গেলে তার সেবা যত্ন নেবে। যদিও তোমার মা বিধর্মী, কালিমা পড়ে নাই, তারপরে তুমি সন্তানের দায়িত্ব হলো তোমার মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে।
ওয়া ইন যালামা, হুজুর আমার মা আমার উপরে জুলুম করেছে, আমার মা আমার উপর অন্যায় করেছে, আমার বাবা আমার উপর অন্যায় করেছে, অপরাধ করেছে। আমরা তিন ভাই, দুই ভাইকে ভালো ভালো জমি আমার বাবা লিখে লিখে দিয়েছেন, কিন্তু আমাকে এই মনে করেন অনেক দূরে পাত্রের জমি আমাকে দিয়েছে, আর আমার ভাইকে হাই রোডের পাশে জমিগুলা দিয়েছে, আমার উপর জুলুম করেছে, আমি কি খেদমত করতে পারবো? হ্যাঁ, যদিও তারা জুলুম করে, অন্যায় করে, অপরাধ করে, তারপরও সে তোমার মা, সে তোমার বাবা। যদিও তোমার সাথে জুলুম করে, অন্যায় করে, অপরাধ করে, তারপরও সে তোমার বাবা, তার সাথে তুমি ইহসান, সুন্দর ব্যবহার করবে, তার সাথে তুমি জুলুম করতে পারবা না। সন্তান শোনো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মালিক যদি আপনি হতে চান, তাহলে মা বাবার সাথে আপনি সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। এমন কথা কখনো আপনি বলবেন না যাতে করে তারা কষ্ট পায়। আমার আল্লাহ বলেন, হা হা, মা বাবা যদি কাফের হয় তারপর তাদেরকে তুমি শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। নবী বলেন, শুনেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিন খালিক। হা, যতক্ষণ পর্যন্ত তারা শরীয়ত বিরোধী কোনো কাজের হুকুম দিবে তখন তাদের কাজ আপনি শুনতে পারবেন না। আর যতক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে থাকবে, যদি তারা বলে এই মুহাম্মদকে গালি দাও, সেই জন্য কি গালি দেওয়া যাবে? এই ইসলাম ছেড়ে দাও, সেই জন্য কি ছেড়ে দেওয়া যাবে? না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিন খালিক। যতক্ষণ পর্যন্ত তারা শরীয়তের গণ্ডির ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে মানতে পারবা। যখন একটা কাজ যখন তারা উল্টা পাল্টা করবে, এই কাজটা মানা যাবে না, অন্যথায় তাদেরকে মানতে হবে। এক নাম্বার হলো ইহসান, দুই নাম্বার হলো ফালা তাকুল লাহুমা উফ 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 মানে বিরক্তি বোধ। এ সন্তান শোনো, তোমার মার সাথে তুমি এমন ব্যবহার করো যাতে করে তোমার মা উফ শব্দটা যেন না বলে, বিরক্তি বোধ যেন না হয়ে যায়, বিরক্তি বোধ যেন না করে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক আল্লাহ তাআলার বান্দা ঘর থেকে বের হওয়ার পরে উনি উঠানের পাশে উনি বসলেন, একটা চেয়ারের মাঝে বসলেন। ওনার যুবক সন্তানকে ডাকতে বলতেছেন, এই আব্দুল করিম, তুমি এদিকে আসো। আব্দুল করিম আসলেন। বাবারে, আমার তো বয়স হয়ে গেছে, আমার বয়স তো লুজ হয়ে গেছে রে বাবা, দূরের জিনিসটা আমি ভালো করে দেখতে পারি না। বাবারে, ওই যে আম গাছের ডালার মাঝে এটা কি বসা? সন্তান বলতেছে, বাবা এটা কাক, কাক। বাবারে, আমার তো মনে হয় আমার চোখে আমি ঝাপসা দেখতেছি, এটা মনে হয় কাক না অন্য কোনো পাখি হবে না, বাবা এটা কাক। ও বাবা, কাকটাকে তো আমি চিনতে পারতেছি না, এটাকে আম গাছের ডালাই বসা নাকি গাব গাছের ডালাই বসা না আম গাছের ডালাই বসা, এটা কি কাক? এ বাবা ভালো করে বলে, এটা কি কাক?
বাবা যখন আরেকবার যখন বললেন, সন্তানের মেজাজ গরম হয়ে গেছে। সন্তান বলতেছে, তোমাকে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার আমি বললাম কাক কাক কাক। সন্তানের মেজাজ গরম হয়ে যাওয়ার পরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লেখেন, এবার বাবা মুচকি হাসি দেয়া বলতেছেন, সন্তানের হাতটা ধরে বলতেছেন, বাবা রে, ও বাবা, তোমাকে একবার দুইবার নয় তিনবার বলার কারণে তোমার মেজাজ গরম হয়ে গেছে। আমার সাথে তুমি বড় গলা কথা বলো, কিন্তু বাবা রে, আজ থেকে 30 বছর আগে তুমি যখন ছোট্ট ছিলে তখন কিন্তু তুমি এই জায়গাতে তুমি বসা ছিলে, আমাকে তুমি ডাক দিয়েছিলে আর বলেছিলে, বাবা গো, ওই যে আম গাছের ডালার মাঝে একটা কি বসা, আমি বলেছিলাম কাক, তুমি আমাকে আবার বলেছো, আমি বলেছিলাম কাক। বাবা রে, একবার নয় দুইবার নয়, তুমি আমাকে 10 বার বলেছিলে, আমি বলেছিলাম কাক। এ বাবা, 10 বারের পরে যখন 11 বার যখন তুমি বলেছিলে, তখন আমি বিরক্ত না হইয়া তোমার প্রতি সন্তুষ্ট হইয়া তোমাকে চেয়ার থেকে খুলে নিয়ে বুকে জড়াইয়া তোমার গালের মাঝে চুমু দেয়া বলছি, বাবারে এটা হলো কাক। বাবারে, বেশি বেশ কম হয় নাই, 30 বছর আগের কথা আমি বললাম। আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়সটা লুজ হয়ে গেছে, এখন আমি চোখে ঝাপসা দেখি, দূরের জিনিসটা ভালো করে আমি দেখতে পারি না। তোমাকে আমি একবার নয় মাত্র তিনবার জিজ্ঞাসা করলাম, তোমার রক্ত গরম হয়ে গেছে, তোমার মেজাজ গরম হয়ে গেছে। বাবারে, ওই সময় 11 বার বলার পরও আমি বাবা কখনো বিরক্ত বোধ প্রকাশ করি নাই।
এ সন্তানেরা শোনো, যখন এই বাবার বয়স যখন হয়ে যাবে, কোরআন প্রমাণ করে তখন বাবা কিন্তু শিশু বাচ্চার মতো হয়ে যায়, জ্ঞান শক্তি লোপ পায়। ওই সময় কখনো বাবার প্রতি আপনি বিরক্তি বোধ প্রকাশ করবেন না, বাবার প্রতি কখনো আপনি তাদেরকে উফ ধমক দেওয়ার মতো কোনো কথা বলবেন না, উফ মানে বিরক্তি বোধ করবেন না, এক্সেসমূলক মনে করবেন না। তাদেরকে আপনি সুন্দরভাবে তাদেরকে আপনি বুঝাইবেন, শিশু বাচ্চার মতো তাদেরকে আপনি মোহাব্বত করবেন। তাহলে 2 নাম্বার হলো ফালা তাকুল্লাহুমা উফ, তারা যেন কখনো বিরক্তি বোধ যেন না হয়, এমন কথা কখনো বিরক্তি বোধ যেন না হয় এমনটা কখনো আপনি করবেন না, এটা মনে থাকতে হবে। 3 নাম্বার হলো ওয়ালা তানহারহুমা, এ সন্তান কখনো তাদেরকে আপনি ধমক দিবেন না। অনেক কুলাঙ্গার সন্তান আছে, মা বাবার সাথে যখন কথা বলে তখন কিন্তু ধমক দিয়ে আপনি কথা বলেন, মা বাবাকে ধমক দেয়া কথা বলে। আল্লাহর নবী বলেন, যেই সমস্ত সন্তানেরা মা বাবার সাথে কথা বলার সময় ধমক দেয়া কথা বলে, মা বাবাকে কোনো পাত্তা দেয় না, ওই সমস্ত সন্তানেরা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না।
আহা, কেমন সন্তান আপনি! আপনি মা বাবার সাথে আপনি ধমক দিয়ে কথা বলেন। আহা, অনেক সন্তান আছে এমন মা বাবাকে আঘাত পর্যন্ত করে, মা বাবার উপর হাত তুলে, এমন সন্তান আছে না? সন্তান হয়ে কিভাবে আপনি আপনার মার উপর আঘাত করেন? যে মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের জন্য প্রচেষ্টা চালিয়েছে, সেই বাবার হাতে, সেই বাবার গালে কিভাবে আপনি থাপ্পড় বসায় দেন, সেই মাকে কিভাবে আপনি আঘাত করেন, এটা আমার বুঝে আসে না। করাচির একজন আলেম হাকিম আখতার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন করাচির এক মসজিদের মাঝে যখন গেলাম, তাকিয়ে দেখলাম একটা যুবক বড় সুন্দর করে মানুষকে তালিম দিচ্ছে, বড় সুন্দর করে নামাজ পড়াচ্ছে। যুবকের চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর, অনেক সুন্দর চেহারা বিশিষ্ট একটা যুবক। যুবকের বাদে আমি তাকিয়ে আছি। নামাজ যখন শেষ হয়েছে, এই যুবকটাকে আমি ডাক দিয়ে বলতেছি, যুবক রে, তোমার নামাজ বড় সুন্দর হয়েছে, তোমার চেহারা মাশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সুন্দর বানিয়েছে। ও যুবক, তোমার রুকু সেজদা তাসবিহ তাহলিল গুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু তোমার একটা বিষয় আমাকে বড় তাজ্জুব করে রেখে দিয়েছেন, একটা বিষয় বড় আজীব লাগতেছে। যুবক বলতেছেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা, কি এমন বিষয়টা আপনার কাছে অবাক লাগার মতো? হাকিম আখতার রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক, এই যে আমি দেখতেছি তোমার ডান হাতটা আমি দেখলাম কাপড় দিয়ে পেঁচানো, তেনা দিয়ে তোমার হাতটা পেঁচানো। বাবারে, তোমার হাতটা আমি দেখলাম কাপড় দিয়ে কেন পেঁচানো, কারণটাকে বুঝতে পারলাম না। আবার যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বলতেছেন, ও আল্লাহর ওলি, এটার পিছনে কিন্তু অনেক ঘটনা রয়েছে। ও আল্লাহর ওলি, আমার হাতটা পছন্দ রেগেছে, আমার হাতটা পছন্দ রেগেছে, আমার হাত থেকে দুর্গন্ধ বের হয়। এখন যদি আমি কাপড় দিয়ে না পেঁচাই, মানুষ দুর্গন্ধের কারণে আমার সাথে কেউ মিশতে চাইবে না। হাকিম আখতার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবারে তুমি ডাক্তার দেখাও। বলতেছো, আল্লাহর ওলি, ভারতের ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, পাকিস্তানের ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে। আল্লাহর ওলি বললেন, বাবারে তাহলে আরো দূরে যাও, বিদেশের জমিনে যাও, তুমি চিকিৎসা করো, তোমার হাতটার পছন্দটা যেন ভালো হয়ে যায়। এই আল্লাহর ওলি কথা বলার পর যুবক বলতেছে, আল্লাহর ওলি, না না, কখনো ভালো হবে না, কখনো ভালো হবে না, কখনোই ভালো হবে না। যুবকের কথা শুনে হাকিম আখতার অবাক হয়ে গেলেন, কেন ভালো হবে না, কোন কারণে তোমার হাতের পছন্দ ভালো হবে না? এবার যুবকটা বলতেছে, আল্লাহর ওলি, জমিনের মাঝে আগুন লাগছে, যদি আপনি আসমানের উপরে যদি পানি ঢালেন তাহলে কোনো কাজ হবে? ও আল্লাহর ওলি, আপনার ঘরের মাঝে আগুন লাগছে, আপনি যদি আমার ঘরের মাঝে পানি ঢালেন কখনো আমার ঘরের আগুন নির্বাপিত হবে না। আমার বেজালটা হলো আরশে আজিমের উপরে। যতই দুনিয়ার জমিনে আমার চিকিৎসা করা হোক, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার হাতের পছন্দ কখনো ভালো হবে না। আল্লাহর ওলি বললেন, বাবা তুমি আমাকে বুঝাই বলো কি এমন সমস্যা হয়েছে তোমার? সারা পৃথিবীর ডাক্তার কবিরাজ দেখাইলো তোমার পছন্দ ভালো হবে না, কি এমন সমস্যা? এবার যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে হাউমা করে কান্দে আর বলে, ও আল্লাহর ওলি, অনেক দিন আগের কথা আমি আপনাকে বলছি, আপনি শুনেন। আমার বাবা দুনিয়াতে নাই, জন্মের আগে কিন্তু আমার বাবা ইন্তেকাল করেছেন। আমি আমার মার একমাত্র সন্তান। আমি যখন পৃথিবীতে আসলাম, আমার মা কিন্তু এখনো যৌবন বয়স। এলাকার মানুষেরা বলেছিল আমার মাকে বিবাহ দেওয়ার জন্যে, এমনকি আমার নানারা পর্যন্ত বলেছিল আমার মাকে বিবাহ দেওয়ার জন্যে, কিন্তু আমার মা আমার দিকে তাকাইয়া কখনো বিবাহ বসে নাই, আমার দিকে তাকাইয়া তার যৌবনটা শেষ করে দিয়েছে। ও আল্লাহর ওলি, আমার মা মানুষের বাড়িতে কাজকর্ম করে আমাকে লেখাপড়া করাইছে। আমি ভার্সিটিতে লেখাপড়া করেছি। ভার্সিটিতে যাওয়ার পরে ওই একটা মেয়ের সাথে, সুন্দরীর উপসে একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে। ওই মেয়েটাকে আমি বিবাহ করেছি। এটাও কিন্তু আমি আমার মাকে জানাই নাই। বিবাহ করার পরে যখন বাড়িতে আসলাম, মাকে বললাম, মা বিবাহ করে ফেললাম। মা কখনো কষ্ট নেই নাই, শুধু এতটুকু বলেছে, বাবা তুমি যদি আমাকে আরো আগে জানাইতে আমি বড় খুশি হইতাম। মা আমার বৌমাটাকে মেনে নিয়েছে। ও আল্লাহর ওলি, আমি একটা জব করি, আমি একটা চাকরি করি, আমার বৌমাকে বাড়িতে রেখে দিয়েছি, আমি শহরে আমি চাকরি করি। আমার সুন্দরের উপসী স্ত্রীর প্রেমে আমি এতটাই পাগল ছিলাম, আমার স্ত্রী যা বলতো আমি তাই বিশ্বাস করতাম। দুনিয়ায় একদিকে আমার স্ত্রী হলো, আরেকদিকে আমার স্ত্রী যা বলতো আমি তাই শুনতাম। আমার স্ত্রী আমার মাকে কখনো দেখতে পারতো না। যখন আমি বাড়িতে আসতাম, আমার মা নামে যত ধরনের অভিযোগ আছে, মহা অভিযোগগুলা আমার কানের কাছে গুনগুন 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 করে বলতো। এ আল্লাহর ওলি, এমন করে করে একদিন যখন আমার সুন্দর স্ত্রী যখন আমার মার সাথে যখন ঝগড়া শুরু হয়ে গেল, আমাকে মোবাইল ফোনে বলতেছে, তোমার মা আমাকে এমন ভাবে টর্চারিং করতেছে, আমাকে গালিগালাজ করতেছে, আমার বাবা মাকে নিয়ে গালিগালাজ করতেছে। ও আল্লাহ তাআলার ওলি, তখন আমি অফিস বন্ধ করে দিয়ে ইমিডিয়েটলি আমি আমার বাড়িতে চলে আসলাম। মাকে জিজ্ঞাসা করলাম, মা বলতেছে, না না বাবারে, তোমার বউকে আমি গালি দেই নাই, তোমার বোন মাকেও আমি গালি দেই নাই, কিন্তু আল্লাহর ওলি রে, আমার স্ত্রীর প্রেমে আমি এতটাই হাবুডাবু খেয়েছিলাম, স্ত্রীকে এতটাই ভালোবাসছিলাম, মা যখন না করছে আমার এতটাই রাগ অভিমান হয়েছে, আমি আমার ডান গাল দিয়ে আমার মার গালের মাঝে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিয়েছি।
মা কোনো কথা বলে নাই, দুই চোখ দিয়া ঝর্ণার মতো পানিগুলা মা ছেড়ে দিয়েছে। আমি যেমন দেখতে পাইলাম সারাটা শরীর আমার লাফানো শুরু করে দিয়েছে। মা দুই চোখ দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে শুধু আমার মা দুইটা দোয়া করেছে। ও দুনিয়ার মুসলমানেরা, ও যুবক ভাইরা, দিলের কান লাগিয়ে শুনেন, তুমি কাকে কষ্ট দাও, তুমি কোন মাকে তুমি কষ্ট দাও? দুনিয়ার মুসলমানেরা রে, আমাকে যদি কষ্ট দাও, আমি যদি তোমার জন্য দোয়া করি, আমার দোয়াটা কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু তোমার জনম দরদি মা যদি তোমার জন্য দোয়া করে, আমার নবী বলেন আকাশ আর জমিনের মাঝখানে কোনো পার্টিশন থাকে না, কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ দোয়াটা কবুল করে নেই। এ আল্লাহর ওলি, মা চোখের পানি ঝর্ণার মতো ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকাই আমার মা দুইটা বদদোয়া করলেন। এক নাম্বার হলো, আয় আল্লাহ, যদি আমি মারা যাই আমার সন্তান আমার অভিযোগগুলা শুনে নাই, বর প্রেমে পাগল হই আমার সন্তান, যেই সন্তানকে আমি মা 10 মাস 10 দিন লালন পালন করেছি, যেই সন্তানের সুখের জন্য আমি বিবাহ বসি না, আমার যৌবনটা পর্যন্ত কাটিয়ে দিয়েছি, আমার এত আদরের সন্তান আজকে আমার গালের মাঝে তাপ্পুর বসাইয়া দিয়েছে, আল্লাহ তার হাতটাকে তুমি পছন্দ রায় দিও। আল্লাহর ওলি, আমার মা যখন এই কথা বলতেছে, আমার মনের ভিতরে এমনটা ভূমিকম্প শুরু হয়ে গেছে, আমার মনের ভিতরে বুঝ হয়ে গেছে, আমার মা এই মুহূর্তে যত দোয়া করবে তত দোয়া রব্বে কারিম সঙ্গে সঙ্গে কবুল করতেছে। এক নাম্বার আমার মা দোয়া করলেন হাত পছন্দ হয়ে যাক। দুই নাম্বার আমার মা দোয়া করলেন, আল্লাহ আমি যদি মারা যাই সে যেন আমার জানাজার নামাজ যেন না পড়াই। দুইটা দোয়া করলেন। আমি যখন আবার ব্যবসা শুরু করলাম, চাকরি করা শুরু করে দিলাম, হঠাৎ করে শুনি আমার মা মারা গেছে, ইন্তেকাল করলেন। এলাকার মানুষেরা আমাকে ফোন দেয়া বলতেছে, বাবারে তোমার মা তো ইন্তেকাল করেছেন, জোহরের পরে তোমার মার জানাজার হবে, তোমার মাকে দাফন কাফন করা হবে, তুমি তাড়াতাড়ি আসো। ও আল্লাহর ওয়ালি, আমি অফিস বন্ধ করে দিয়ে যখন গাড়িতে করে যখন বাড়িতে আসবো, রাস্তার মাঝে এত জ্যাম, এত জ্যাম, এত জ্যাম, জ্যামের কারণে আমি জোহরের সময় আসতে পারি নাই। এলাকার মানুষেরা বলেন, না না, লাশ এতক্ষণ সময় রাখা যাবে না, সন্তান আসুক অথবা না আসুক, এই মাকে তাড়াতাড়ি দাফন করে ওর মাকে কবরস্থ করা হয়েছে। হুজুর আমি আসলাম, কিন্তু মাকে আমি দেখলাম না। তখন আমি বুঝতে পারলাম মার দোয়া কবুল হয়েছে। এক নাম্বার। দুই নাম্বার হলো, আমি আবার চাকরি করা শুরু করে দিলাম। চাকরি আমি করতেছি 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 করতেছি, হঠাৎ করে ডান হাতের মাঝে ছোট্ট একটি গুড়া বের হয়েছে, ছোট্ট একটি গুড়া বের হয়েছে, ফুরা ফুরা বের হয়েছে। আল্লাহর ওলি, ছোট্ট ফোড়াটা বের হয়েছে, তখন আমি ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন খাইতেছি, কোনো কাজ হচ্ছে না। এই ফোড়াটা বড় হয়ে যাচ্ছে, এই ফোড়ার পিছনে আরো ফোড়া হইতেছে। এমন করে করে ডাক্তার বলতেছে তোমার হাতটাকে কেটে ফেলতে হবে। হাত পর্যন্ত আমি কেটে ফেলে দিয়েছি, তারপর কোনো ভালো হয় না। বড় বড় ডাক্তার আমি দেখাইলাম, কোনো কাজ হয় না। ভারতের ডাক্তার দেখানো শেষ, এবার পাকিস্তানে আমি যাওয়া শুরু করলাম। পাকিস্তানের ডাক্তার দেখাইলাম, না না, তারা কোনো রোগ ধরতে পারে না। ও আল্লাহর ওলি, এখন আমি আপনাকে বলতেছি, না না, এটার ডাক্তার কোনো দুনিয়ার কোনো ডাক্তার নয়। আমার মা বদদোয়া করেছেন, আমার মার বদদোয়ার ফসলটা আমি হাতে নিয়ে ঘুরতেছি। ও যুবক ভাই, ও যুবক বোন, দিলের কান লাগিয়ে শুনবেন। পৃথিবীতে মা বাবা যদি আপনার জন্য বদদোয়া করে, বদদোয়া কবুল হয়ে যায়। মা বাবা যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়াটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এই জন্য এমন কোনো কথা বলবেন না যে কথা বলার দ্বারাতে মা বাবা কষ্ট পায়, এমন কোনো আচরণ করবেন না। আমার নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তানহারহুমা,
তাদেরকে ধমক দিও না,
তাদের সাথে এমন আচরণ করিও না, এটা কবিরা গুনাহ। তাদেরকে মারা আল্লাহ পাক।